Capcut দিয়ে ভিডিও এডিটিং কিভাবে করবেন? সো ভিডিও এডিটিং করা খুবই সহজ, একদম ফানির মতো। আপনারা যারা বিভিন্ন টেনশানে আছেন যে ভিডিও এডিটিং কি আদৌ সম্ভব, ভিডিও এডিটিং করা কি কঠিন কাজ, না, আমি বলবো এটা একদম সহজ। সো দেখে নিন আমি কিভাবে ভিডিও এডিটিং করছি। জাস্ট একটা মাত্র ভিডিওতে আপনি সম্পূর্ণ ভিডিও এডিটিং করতে পারবেন। সো ক্যাপকাটে ভিডিও এডিটিং করার জন্য আমি প্রথমে চলে যাচ্ছি ক্যাপকাট অ্যাপ্লিকেশনটাতে। যে অ্যাপ্লিকেশনটাতে যাওয়ার পর এটা হচ্ছে অ্যাড, এটাকে ক্রস করে দিবেন, যে উপরে যে ক্রস চিহ্ন এটা ক্রস করে দিবেন। এখানে লেখা আছে দেখেন নিউ প্রজেক্ট, নিউ প্রজেক্টে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি দেখেন আপনার গ্যালারির সম্পূর্ণ ভিডিও কিন্তু এখানে চলে আসছে। সো আপনি যে কোনো একটা ভিডিও নেবেন। তো ধরেন আমি এই ভিডিওটা নিচ্ছি, এটা তারপর এখানে অ্যাড দিয়ে দিবেন। অ্যাড দেওয়ার পর দেখেন ভিডিওটা সম্পূর্ণ এখানে চলে আসছে। তো এখানে আপনি ভিডিওটাতে কি করতে চান, আপনি যদি চান যে ভিডিওটার এইটুকু রাখবেন, অর্ধেক রেখে অর্ধেক কেটে দিবেন, অথবা সম্পূর্ণ রাখবেন, রাখার পর মধ্যখানে আপনি অন্য একটা ভিডিও দিবেন। তো এই ক্ষেত্রে এই যে সাদা লাইনটা দেখছেন, এটা হচ্ছে আপনার স্প্লিট, মানে এইটা হলো মেইন। এই সাদা লাইনটা আপনি সবসময় ফোকাস করবেন। তো এটা দিয়ে আপনি ভাগ, এই ভিডিওটাকে আমি এখন দুই ভাগে ভাগ করব। তো প্রথমে আমি ভিডিওটাকে ক্লিক করছি, দেখেন সাদা বর্ডার চলে আসছে। বর্ডার আসার পর তো আমি এটাকে এখন দুই ভাগে ভাগ করে নিচ্ছি। স্প্লিট, একদম নিচে কর্নারটায় দেখছেন স্প্লিট, স্প্লিট ক্লিক করছি, দেখছেন এই বর্ডারে চলে আসছে। হাতের ডাইন পাশে যেটা, এইটা কিন্তু এখন সিলেক্ট করা আছে। এটা চাইলে আপনি এখন ডিলিট করতে পারবেন। তো আমি এটা ডিলিট করে দিচ্ছি, এটা ডিলিট। তো আরেকটা ভিডিও কিভাবে অ্যাড করবেন, এইটা হচ্ছে ক্যাপকাটের লোগো, এটা ডিলিট করে দিবেন। আরেকটা ভিডিও অ্যাড করার জন্য আপনাকে প্রথমে এই যে ফ্লাশে ক্লিক করতে হবে। ফ্লাশে ক্লিক করার পর আমি এখানে আরেকটা ভিডিও অ্যাড করেছি, আমার 60 সেকেন্ডের ভিডিও। দেখেন আগের ভিডিওটা একটু ছিল,
অন্যের ভিডিও সম্পূর্ণ না দেখে কখনো কমেন্ট করবেন না এবং হাবিবি সাপোর্ট করলে সাপোর্ট দিমু।
দেখেন আমার কিন্তু দুইটা ভিডিও সম্পূর্ণ অ্যাড হয়ে গেছে। তো আপনি যদি চান যে এই দুইটার মাঝামাঝি অন্য একটা, যে আপনি ওই দুইটার মাঝামাঝি একটা ভিডিও অ্যাড করবেন, তাহলে দুইটার মাঝামাঝি আপনি বরাবর এই যে সাদা আন্ডারলাইনটা দেখছেন, এই লাইনটা রাখবেন।
অন্যের।
তারপরে এখানে ফ্লাশ চিহ্নতে ক্লিক করবেন। ফ্লাশ চিহ্নতে ক্লিক করার পর আপনি যে কোনো একটা ভিডিও সিলেক্ট করে দিবেন। এইটা সিলেক্ট করে দিয়েছেন, দেখেন এখন কিন্তু এই ভিডিওটা এখানে, এখানে এবং কি এখানে চলে এসছে। তার আপনি যদি চান যে না আমি এই ভিডিওটার কিছু অংশ কেটে দিব, কিছু অংশ কেটে অ্যাড করব, তাহলে আপনি সেভাবেও পারবেন। তো দেখেন তারপরে বিভিন্ন হচ্ছে এই মনে করেন আপনি এখন এই ভিডিওটা থেকে ভয়েস আছে না, যে আপনি সাউন্ডটা একদম কমিয়ে দিবেন। তো সাউন্ড কমার জন্য আপনি এখানে সিলেক্ট করবেন, এখানে কিন্তু তিনটা পার্ট হয়ে গেছে, তো আপনাকে একটা একটা করে সিলেক্ট করতে হবে। সিলেক্ট করার পর এখানে চলে যাবেন সাউন্ড, এই দেখেন ভলিউম, এই ভিডিওটার ভলিউম এখন সম্পূর্ণ আছে না, এটা কিন্তু আমি এখন ভলিউম একদম সম্পূর্ণ কমিয়ে দিচ্ছি। তো এখন ভিডিওটা চালু করলে এইটার কোনো সাউন্ড আসবে না, ওইটার সাউন্ড বন্ধ। তো পরে আপনার এই ভিডিওটা থেকে আপনি আবার যে আমি সিলেক্ট করছি না, এই ভিডিওটাতে আপনি নিজ মুখে সাউন্ড দিবেন, ভয়েস দিবেন। তো ওইটা কিভাবে দিবেন? ওইটা দেওয়ার জন্য আপনি চলে যাবেন এখানে, এ লেখা আছে অডিও, অডিওতে ক্লিক করবেন। অডিওতে ক্লিক করার পর এইখানে যে রেকর্ড আছে এইখানে আপনি রেকর্ড দিতে পারবেন যে আপনার ভিডিওটা রেকর্ড। এটা কিন্তু এখন অলরেডি রেকর্ড হইতেছে। পরে এইখানে যে দাগ চিহ্ন এটাকে ক্লিক করবেন, ওই রেকর্ডিংটা সেভ হয়ে গেছে। কিন্তু আপনার আগের যে সাউন্ড ছিল ওইটা অলরেডি বন্ধ, এখন আমি যে নতুন সাউন্ড দিছি, নতুন রেকর্ড দিছি, ওইটাই চলবে। সো আরেকটা হচ্ছে আপনি এখানে টেক্সট কিভাবে দিবেন, লেখা ভিডিওর মধ্যে লেখা, এই দেখেন এখানে টেক্সট লেখা আছে, টেক্সটে ক্লিক করবেন, অ্যাড টেক্সট, অ্যাড টেক্সটে ক্লিক করার পর এখানে আপনার যা মন চায় তা লিখবেন। দেখেন আমি তোমার জন্য, দেখেন লেখাটা কিন্তু এখানে চলে আসছে অলরেডি। তো এটা আপনি চাইলে আবার ডিলিট করতে পারবেন, এখানে ক্রস চিহ্ন আছে, ক্রস দিয়ে ডিলিট করে দিবেন। আমি এখন ভিডিওটা সেভ করে দিব, যে গ্যালারিতে কিভাবে সেভ করব। তো এটা সেভ করার জন্য এখানে এক্সপোর্ট আছে, এক্সপোর্টে ক্লিক করব। ক্লিক করার পর এটা দেখেন অটোমেটিক সেভ হয়ে গেছে।